সরকার। আরে হিন্দ ললি খাজা পিয়া, হিন্দ ললি খাজা পিয়া, হিন্দেরি মুখ তাহারি গো আমার খাজা পিয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও তোমরা ছেড়ো না, তোমরা ছেড়ো না, ছেড়ো না দামান খাজা পিয়ারি গো আমার খাজা পিয়া সরকার। একবার জোরে বলুন ইয়া ভাই।
হক মুঈন, হক মুঈন।
নবীর রওজায় খাজা পিয়া মদিনাতে গেল, হিন্দুস্তানে আসার তরে নবী হুকুম দিল। নবীর হুকুম পেয়ে খাজা ভারতে আসিয়া আর দিন ইসলামের প্রদীপ দেখো দিলেন গো জ্বালিয়া। জোরে বলুন
সুবহানাল্লাহ।
নবীর রওজায় খাজা পিয়া মদিনাতে গেল, আর হিন্দুস্তানে আসার জন্য নবী হুকুম দিল। নবীর হুকুম পেয়ে খাজা ভারতে আসিয়া আর দিন ইসলামের প্রদীপ দেখো দিলেন গো জ্বালিয়া। আবার দূরি করিলেন খাজা পিয়া, দূরি করিলেন খাজা পিয়া শিরকি কুফরের আধারে গো আমার খাজা পিয়া সরকার। ও তোমরা ছেড়ো না, তোমরা ছেড়ো না, ছেড়ো না দামান খাজা পিয়ারি গো আমার খাজা পিয়া সরকার। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে দেখুন, আমরা ভারতবাসী ইসলাম পেলাম খাজার অবদান, ভুলিবে না কোনদিন সুন্নি মুসলমান। কোটি কোটি মানুষ দেখো খাজার কোটি কোটি মানুষ করে খাজার গুণগান, সবাই বলে খাজা পিয়া হিন্দের সুলতান।
সুবহানাল্লাহ, বেশক।
আমরা ভারতবাসী ইসলাম পেলাম খাজার অবদান, আর ভুলিবে না কোনদিন সুন্নি মুসলমান। কোটি কোটি মানুষ করে খাজার গুণগান, আর সবাই বলে খাজা পিয়া হিন্দের সুলতান। আর বিশ্ব মাঝে ডঙ্কা বাজে, বিশ্ব মাঝে ডঙ্কা বাজে, সিলসিলা চিশতিয়ার খাজা পিয়া সরকার। ও তোমরা ছেড়ো না, তোমরা ছেড়ো না, ছেড়ো না দামান খাজা পিয়ারি গো আমার খাজা পিয়া সরকার। তারপর শুনে কত সুন্দর, শিরক বেদাত বলে বেড়ায় কত মোল্লার দল, তবু খাজা পিয়ার দরে আশিকেরি ঢল। শিরক বেদাত বলছে খাজার দরবারে লোক কমেছে। শিরক বেদাত বলে বেড়ায় কত মোল্লার দল, তবু খাজা পিয়ার দ্বারে আশিকেরি ঢল। আর যে বাতি জ্বালাইয়াছেন রব্বুল আলামিন, সেই বাতি নিভাতে পারে আছে কোন কমিন। যে বাতি জ্বালাইয়াছে রব্বুল আলামিন, সেই বাতি নিভাতে পারে আছে কোন কমিন। ওরে আল্লাহর ওলির দুশমনেরা, আল্লাহর ওলির দুশমনেরা হয়ে যাও হুঁশিয়ার গো আমার খাজা পিয়া সরকার। ও তোমরা ছেড়ো না, ছেড়ো না দামান খাজা পিয়ারে গো আমার খাজা পিয়া সরকার।
সুবহানাল্লাহ।
লাস্ট করি শুনেন, তারপরে দোয়া করব। সবারে জানাই গো তাই বসির আল হাসান, নসিব গুণে পেলাম আমরা খাজার পাক দামান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যারা খাজার সিলসিলায় বাইত হয়েছে এরা বড় নসিবওয়ালা। হায় হায়। তখন মুজাদ্দিদিয়া তরিকা ভারত এসেছে খাজার চিশতিয়ার মানে কে কেন্দ্র করে, চিশতিয়ার হাত ধরে। কাদরিয়া এসেছে চিশতিয়ার হাত ধরে, সরওয়ারদিয়া নকশবন্দিয়া এসেছে সব চিশতিয়ার হাত ধরে। একবার জোরে বলুন, চিশতিয়ার ব্যাপারে কিছু আলাদা, একবার জোরে বলুন। সবারে জানাই গো তাই বসির আল হাসান, নসিব গুণ পেলাম আমরা খাজার পাক দামান। এই দামান ধরে উঠবো আমি রোজ কিয়ামতে, খাজার দামান ধরে উঠবো রোজ কিয়ামতে। দয়াল নবী সেদিন মোদের থাকিবে গো সাথে।
সুবহানাল্লাহ। নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
খাজার দামান ধরে আমরা উঠবো কিয়ামতে, দয়াল নবী সেদিন মোদের থাকিবে গো সাথে। আর খুশি হয়ে থাকবে জানি, খুশি সেদিন থাকবে জানি পরোয়ার দিগারু গো আমার খাজা পিয়া সরকার। তোমরা ছেড়ো না, তোমরা ছেড়ো না, ছেড়ো না দামান খাজা পিয়ারে গো আমার খাজা পিয়া সরকার।
সুবহানাল্লাহ।